স্বরূপনগরে সাপের আতঙ্কে ঘুম ছুটেছে সাধারণ মানুষের। স্বরূপনগরের বিভিন্ন এলাকায় সাপ ও বিষাক্ত পোকামাকড়দের কামড়ের আতঙ্কে ঘুম নেই সাধারণ মানুষের। রাজ্য জুড়ে বৃষ্টি চলেছে দীর্ঘদিন ধরে। এতদিন ধরে নাগাড়ে বৃষ্টিতে জেরবার সাধারণ মানুষেরা। জল জমেছে সর্বত্র, এমনকি ঘরের ভিতরেও জল ঢুকেছে অনেকেরই। এই মুহূর্তে তাদের একমাত্র আশ্রয়স্থল ফ্লাড সেন্টার। চারিদিকে জল থই থই করায় পচা জল থেকে হচ্ছে চুলকানি, চর্মরোগে আক্রান্ত হচ্ছেন অনেকেই। জলের চাপে বিষাক্ত পোকামাকড় ও সাপেরা এখন শুকনো নিরিবিলি জায়গায় আশ্রয় নিতে চাচ্ছে। ঘরবাড়িতেও উঠে পড়ছে মাঝে মাঝে তারা। সেই আতঙ্কে অনেক জায়গায় রাতেও ঘুম নেই অনেকেরই চোখে। মাঠে যেতেও ভয় পাচ্ছেন চাষিরা। জল প্লাবিত হয়ে একদিকে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, ফসল সব জলের তলায়, তার উপরে বিষাক্ত কীটপতঙ্গ সাপের উপদ্রবে জনজীবন বিপর্যস্ত স্বরূপনগরে। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
আমাদের এইখানে সাপের উৎপাতটা বেশি বেড়ে গেছে। মাঠের দিকে যাওয়াই তো তেমন তো ভয় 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 লাগছে ব্যাপক পরিমাণে। আগে দিয়ে কালকে পাটের গল্লা তুলছিলাম, পাটের গল্লার মধ্যে থেকে দুটো সাপ বেরোলো। আমাদের বাড়িতে, বাড়ির দিকটায় অতিরিক্ত সাপের চাপটাই হয়ে গেছে। তো এই জন্য আমি বলতে চাচ্ছিলাম যে সাপের দিক থেকে একটু যে বাঁচতে পারি সেই বিষয়টা একটু এ করেন দিন। আমি আমার নাম মুর্শিদ মিস্ত্রি।
আপনার নাম কি? বাড়ি কোথায়?
পূর্ব পোলতা।
সমস্যা বলুন।
আমাদের সমস্যা এই দীর্ঘ এই 2-4 বছর একবার বৃষ্টি বৃষ্টি হলে মোটামুটি জল সরবরাহের কোনো লাইন থাকে না। এবার যে বিলি যে ঘাড়ি হয়েছে, ঘেরির জন্য অনেকে এই গন তোলে, গনের ভিতরে অর্ধেক বিল বুড়ি থাকে। সেই বিষয়ে আমাদের ছেলেপিলেকে স্কুল ঘরে ঠিকমতো যেতে পারছে না, খাওয়া দাওয়া খুব অসুবিধা হচ্ছে। অনেকে বৃষ্টির তেরপলের জন্য কোনো থাকতে পারছে না, অনেকে রাস্তা ধারে বাস করছে, অনেকে তেরপল দরকার। এখানকার প্রধানত দুবেলা সিঁড়ি খাচ্ছে যে আমার এটা দাও ওটা দাও, কোনো কিছু দিতে পারছে না।
আচ্ছা, তাও আপনাদের এখানে কি সাপ বা এর কোনো
সাপ মানে সাপ কি সন্ধ্যেবেলা রাত প্রতিদিন দুটো টাকা মারতে যাচ্ছে। আর আমাদের ইয়ং ছেলে তো রাতে ঘুমোয় না, সব বাড়ি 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 ঘুরিয়ে বেড়ায়, সব সবক নিয়ে, কালা নিয়ে, বল্লক নিয়ে ঘুরিয়ে বেড়ায় সাপ মারার জন্যে।
আপনারা কি চাইছেন কি?
আমাদের তার দরকার মানে এই কীভাবে থাকবো আমরা সেইভাবে প্রশাসন মানে বিডিও অফিসে সেইভাবে দেখে সে খুব ভালো হয়।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আব্বাস গাজী।
বাড়ি কোথায়?
বাড়ি বয়েরঘাট, 11 নম্বর বুথ।